মাত্র তিন বছর বয়সেই সন্তানের পিতা। শুনে অবাক লাগলেও ঘটনাটি সত্যি। অর্থের বিনিময়ে বয়স জালিয়াতি করে গ্রাম পুলিশের চাকরি নিয়েছেন সন্তানের থেকে মাত্র তিন বছরের বড় এক পিতা। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র বেষ্টিত রৌমারী উপজেলায়। অভিযুক্ত ব্যক্তি যাদুরচর ইউনিয়নের পুরাতন যাদুরচর গ্রামের বাসিন্দা হাফিজুর রহমান। স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে নিয়ে তার সংসার। সন্তানদেরও বিয়ে দিয়েছেন কয়েক বছর আগেই, কিন্তু এরপরও ইউনিয়ন চেয়ারম্যানের সহায়তায় বয়স জালিয়াতি করে নেন গ্রাম পুলিশের চাকরি।
আমার জন্ম নিবন্ধন দিয়ে আমি চাকরি নিয়েছি, তো জন্ম নিবন্ধনের বয়স ঠিক আছে, আপনি দেখেন জন্ম নিবন্ধন দেখেন। মানে চাকরি তো জয়েন করলাম এতদিন, ইয়া, ইয়া করছি তো অনেক দিন হয়, বিয়ে করছি মতো তো পনেরো বছর বয়সে বিয়ে করছি, মেয়েটা আবার পনেরো বছর বয়সে ওদিকে বিয়ে দিছি।
জাতীয় পরিচয়পত্রে হাফিজুরের জন্ম উনিশশো পঁচাশি সালের সাত মে, কিন্তু জন্ম নিবন্ধনে জন্ম দেখানো হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের সাত মে, অর্থাৎ এগারো বছরের পার্থক্য। অন্যদিকে তার ছেলে নয়নের জন্ম উনিশশো নিরানব্বই সালের এক মার্চ, মানে পিতা পুত্রের চেয়ে মাত্র তিন বছরের বড়। শুধু হাফিজুরই নন, গত আগস্ট মাসে রৌমারী উপজেলার পাঁচটি ইউনিয়নে উনিশ জন গ্রাম পুলিশ নিয়োগে জন প্রতি তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়েছে একটি সিন্ডিকেট চক্র। অভিযোগ, এক কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে এই নিয়োগে।
তার ভোটার যে বয়সটা সেটা প্রায় চল্লিশ বছর বয়স, সে নিবন্ধন দিয়ে চাকরি নিয়েছে। এখন আসলে কিভাবে সে চাকরি নিল সেটা আমি বলতে পারবো না, সেটা চেয়ারম্যান মহোদয় ভালো জানে কিভাবে তাকে চাকরি দিল।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। নিয়োগের এমন কারসাজির তদন্ত করে বিচারের দাবি জানান তারা।
তবে তার ভোটের আইডি কার্ড থাকা সত্ত্বে যখনই নিবন্ধন নিয়ে দৌড়াদৌড়ি করে এই চাকরির ব্যাপারে লবিং করতেছে, চাকরি আরও অনেকের হইতো, কিন্তু সে অবশ্যই মনে করে কিছু দেখাইছে। তারপরে হাফিজুরের যে বেটা, তার যে বিয়ে করেছে, তার করে বাচ্চা কাচ্চা হয়েছে, তারাও ভোটার। তো তারা যদি ভোটার হয় তো এও এরও ভোটের কার্ড আছে, সে কার্ড বাদ দিয়ে নিবন্ধন নিশ্চয় দুই দুই নাম্বার করে চাকরিটা নিয়েছে।
চেয়ারম্যান সরবেশ আলী অবশ্য স্বীকার করেছেন জন্মনিবন্ধনে সহায়তার কথা, তবে আর্থিক লেনদেনের অভিযোগ অস্বীকার করেছেন।
তা তার তো এনআইডি কার্ডও আছে, জন্ম নিবন্ধনে বয়সের যে ভেরিফিকেশনটা হয়ে গেল, যে তারতম্যটা, এটা কিভাবে অ্যালাউ হলো সেটা আমি জানতে চাই।
না, ওটা তো স্কুলের তার সার্টিফিকেট আছে, সার্টিফিকেট অনুযায়ী তো তার জন্ম নিবন্ধন আমাদের দিতে লাগে।
আর এমনি লেনদেনের বিষয়টা এটা।
না না না, লেনদেন কোনো লেনদেন নেই।
এদিকে রৌমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল কুমার হালদার এবং জেলা প্রশাসক সিফাত মেহনাজ ক্যামেরায় কথা বলতে রাজি হননি। তবে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা। চলতি বছরের আগস্ট মাসে রৌমারী উপজেলার যাদুরচর ইউপিতে দুইজন, দাঁতভাঙা ইউপিতে সাতজন, রৌমারী ইউপিতে পাঁচজন, বন্দবের ইউপিতে চারজন এবং শৌলমারী ইউপিতে একজন করে গ্রাম পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে। নাইম আরাবি, Dhaka Post.